নমস্কার বন্ধুরা, আমি বনানী আর আমার বনানীস নেচার লাভ চ্যানেলের আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। আজকের ব্লগে আমি স্কুলে গেছিলাম, বড় মেয়ের স্কুলে। সেই স্কুলের কিছুটা ভিউ শেয়ার করব। ওখানে এত সুন্দর লাগলো গার্ডেনটা, তাই গার্ডেনটা আমি ক্যামেরাবন্দি করার লোভ আর সামলাতে পারলাম না। আর সেখানে খুব সুন্দর একটা ছোট্ট মন্দির মতো করে ওখানে আবার একটা সরস্বতী মায়ের মূর্তিও রয়েছে। তার আগে আমি আমার এই ব্যালকনিতে একটু কাজ করছি। আমার ব্যালকনিটার মেকওভার ভিডিও আনবো খুব তাড়াতাড়ি, তো তার জন্য আমার এখানটা আপনারা দেখে থাকবেন যে এই দেয়ালটা এখন ড্রিল করা হচ্ছে, আমার হাজব্যান্ড ড্রিল করে দিচ্ছে। ওই জায়গাটা কিন্তু টাইলসটা কালারফুল ছিল, মানে কীরকম মেটে মেটে কালারের, ব্রাউন কালারের। সেই টাইলসটার ওই জায়গাটা আমি পুরো যে অয়েল পেন্ট হয় সেই পেন্ট দিয়ে সুন্দর করে কালার করে নিয়েছি, কারণ আমার ব্যালকনিটা এতটাই সরু আর গাছ টাছ রাখলে পিছন দিকটায় অতটা ফোটে না, আর একটুখানি হোয়াইট কালার করাতে জায়গাটাও বড় লাগছে, আলো বাতাস মানে পুরো আলো আলো হয়ে গেছে জায়গাটা। আর ওদিকে গাছ রাখলেও কিন্তু বেশ সুন্দর লাগবে দেখতে। আর এখানে দেখুন আমার টাইলসের যে ডিজাইনটা, ওটাও কিন্তু বেশ বোঝা যাচ্ছে, ওটা ঢেকে যায়নি। যে থ্রি ডি টাইলস বলে সেই রকমই তো ওয়ার্ক করা, ওই টাইলসগুলো একেবারে প্লেন নয়। তো এই ভিডিওটা যারা যারা দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যান। খুব তাড়াতাড়ি আমি এই ভিডিওটা নিয়ে আসবো, আশা করি সবার ভালো লাগবে। এখন যে গার্ডেনটা আমি তুলেছি আর কি ক্যামেরাতে, আমার মেয়ের স্কুলের ঢোকার মুখেই সাইডে এই গার্ডেনটা খুব সুন্দর করে গার্ডেনটা করে রাখা হয়েছে। আর এখানে যে জিনিসটা দেখলাম গাছ মানে গাছেদের জন্য করা রয়েছে, আপনা মানে জল জমা হবে টবগুলোতে, এরকম করে একটা বোতল উল্টিয়ে কেটে এভাবে বেঁধে দেওয়া রয়েছে। আর সেইখানে ছোট্ট একটা ছিদ্র করে দেওয়া আছে, বৃষ্টির জল আসুক বা এমনি করে জল দিলেও ওই বোতলটাতে জল দিলেই হয়ে যাবে, আস্তে আস্তে জলটা গাছের গোড়াতে যাবে, সেটা খুবই ভালো হবে। আর এখানে এই সরস্বতী মায়ের যে মূর্তি আর মন্দির এত সুন্দর লাগছে পুরো গার্ডেনের মাঝখানে, এই জিনিসটা এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই আর কি ভিডিওটা করা। আমার নিজের যেমন ভালো লাগছে, নিশ্চয়ই যারা দেখছেন তাদেরও খুব ভালো লাগছে। ওই দিন ছিল প্যারেন্টস মিটিং, আর প্যারেন্টস মিটিংয়ে গিয়ে আমি এই এইটা আর কি বেরোনোর সময় একটু ক্যামেরাবন্দি করলাম। ভাবলাম যে একটুখানি আমি এটা ক্যামেরাবন্দি করে নিই, কারণ এত সুন্দর লাগছে যে কি বলবো। এই যে সরস্বতী মায়ের মূর্তিটা একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করলাম। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা বন্ধুরা।